পাবনার ঈশ্বরদীতে সহপাঠীর ছুরিকাঘাতে সিফাত হোসেন সিয়াম নামে দশম শ্রেণীর এক ছাত্র আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে স্বজনরা। ঈশ্বরদী প্রতিনিধি জানান, সকাল সাড়ে এগারোটার সময় সরকারি সারা মারোয়ারি মডেল স্কুল অ্যান্ড কলেজের পিছনে কামিনী হাসপাতাল সংলগ্ন শিশু বাগানে এই ঘটনা ঘটে। আহত স্কুল ছাত্র সিফাত ঈশ্বরদী আলোবাগ এলাকার তপন সর্দারের ছেলে। হামলাকারী সিয়াম ঈশ্বরদী সারা গোপালপুর এলাকার বাবু সর্দারের ছেলে। আহত ও হামলাকারী উভয়ে সরকারি সারা মারোয়ারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, একই ক্লাসে পড়াশোনা করে সিফাত ও সিয়াম। বেশ কিছুদিন যাবৎ সিফাতের সাথে সিয়ামের ঝগড়াঝাটি চলে আসছিল। এরই মধ্যে তারই রেশ ধরে আজ সকালে প্রাক নির্বাচনী পরীক্ষা শেষে স্কুল থেকে বের হয়ে বাড়ি যাওয়ার পথে স্কুলের পিছনে আগের থেকে উত পেতে থাকা সিয়াম সর্দার, আরাফাত সিয়াম, নীরব, নিহাল পরিকল্পিতভাবে ঝগড়া শুরু করে। এরই এক পর্যায়ে সিয়াম সর্দার চাকু বের করে সিফাতের শরীরের পিছন দিকে একাধিক আঘাত করে। স্থানীয়রা সিফাতকে উদ্ধার করে কামিনী হাসপাতালে ভর্তি করে। পরে উন্নত চিকিৎসার জন্য ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে হামলাকারী সিয়ামকে পুলিশ আটক করেছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক ডাক্তার শফিকুল ইসলাম শামীম জানান, সিফাতের উরুতে তিনটি গভীর ক্ষত সৃষ্টি হয়েছে, সেখানে চোদ্দটি সেলাই দেওয়া হয়েছে। ক্ষতগুলো গভীর হওয়ায় উন্নত চিকিৎসার প্রয়োজন। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, এই ঘটনায় কেউ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।